বর্তমান সমাজে মাটির তৈজসপত্র বেশ সমাদৃত এবং আমরা অনেকেই শখ করে মাটির হাঁড়ি কিংবা কড়াইতে রান্না করতে পছন্দ করি। তবে রান্না করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যেগুলো আমরা ফলো করতে পারি। এতে করে মাটির হাঁড়ি কিংবা জিনিসপত্র অনেক বেশি টেকসই হবে, সহজে ফাটবে না এবং রান্না করলে খাবার থেকে দুর্গন্ধ আসবে না। মাটির হাঁড়িটা একদম ননস্টিকি সিলসিলা করা যাবে। এখানে আমি চারটি গুরুত্বপূর্ণ করণীয় কিংবা টিপস দেখাইছি, আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন। এছাড়া যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার লং ভিডিও দেখে আসবেন। আমি অলরেডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করেছি। সো এই চারটা টিপস ফলো করলেই মাটির পাত্র গ্যাসের চুলা এবং মাটির চুলায় নির্ভয় ব্যবহার করা যাবে। শুরুতে এগুলোকে ভিজিয়ে রেখে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর চুলায় দিয়ে ছাই জাতীয় কিছু একটা ভেজে নিতে হবে। ননস্টিকি করার জন্য তেল দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে, তারপর আর কি রান্নাবান্না শুরু করা যাবে। আর পরিষ্কার করাও কিন্তু খুবই সহজ, একটু লবণ আর ডিশওয়াশ দিয়ে হালকা মেজে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।